হাজীগঞ্জে একের পর এক মাদ্রাসায় শিশু নির্যাতনের ঘটনা, শিশুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। মুজিবুর রহমান রনি ও নূর মোহাম্মদ পাটোয়ারির তথ্যচিত্রে সাথে আছি আমি জান্নাতুল আফসানা। সম্প্রতি হাজীগঞ্জে বেশ কয়েকটি মাদ্রাসায় শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে। 24 জুন মঙ্গলবার সন্ধ্যার পর লটকনের খোসা মাদ্রাসার ফ্লোরে পড়ার অপরাধে শিশু জামিলকে হাজীগঞ্জ কওমি মাদ্রাসার হেফজ বিভাগের শিক্ষক কামাল হোসেন জামিলকে মারধর করেন। মারধরের বিষয়টি স্বীকার করে মাদ্রাসার দায়িত্বপ্রাপ্ত শিক্ষক জানান,
জি, হেফজখানার একজন শিক্ষক হেফজখানার একজন ছাত্রকে আজকে শারীরিকভাবে তাকে অতিরিক্ত শাস্তি দিছে। তো এটা আমাদের কানে আসার পরে আমরা এটা নিয়ে শিক্ষক সহ শিক্ষকের ডাইকা অভিভাবক সহ এটা একটা শিক্ষকের যা শাস্তি পাওয়ার উপযুক্ত ইনশাআল্লাহ আমরা অভিভাবকের সাথে আলোচনা করেই এটা একটা সমাধান।
ওই শিক্ষকের নাম কি?
29 জুন রবিবার রাতে হাজীগঞ্জ আমিন রোডে মিয়াবাড়ির সংলগ্ন ওবায়দিয়া হিফজ মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র কামরুলকে অন্য ছাত্রদের সাথে দুষ্টুমি করার কারণে মাদ্রাসার পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান ওবায়দি মারধর করেন। মারধরের বিষয়টি স্বীকার করে মাদ্রাসার পরিচালক মনিরুজ্জামান ওবায়দি বলেন,
না, এখানে বিষয়টা হলো, আমি তো আপনাদেরকে একবার বললাম এটা আমাদের ফ্যামিলি বিষয়।
আমি মরণ ফান্ড করে দেবো, এটা তো হয় না। আমার প্রতিষ্ঠান নরম ফ্যামিলি হলো, আমি এটা ফ্যামিলি এখানে রাখতে পারেন, আমি এটা ব্যবস্থা করেন।
এখানে আমার একটা ফ্যামিলিগত বিষয়,
তা আপনি ফ্যামিলিগত হলে একজন আপনি মারবেন, এটা কি ঠিক? আপনি তো শিক্ষকের, আপনি শিক্ষকের নৈতিক জায়গা থেকে বলেন, উনিও একজন শিক্ষক।
আমি এখানে শাসন করছি। হ্যাঁ, তো এখন একটি আমি কি মারা আপনি দেখছেন? কি মারা মারছি আপনি দেখছেন?
আপনি নিজে তো বলছেন, আপনি নিজে তো বলছেন যে ওই।
হ্যাঁ, আমি মারছি। আমি
হ্যাঁ, নিয়ে যাবো বাবা।
13 বছর আগে শিক্ষা প্রতিষ্ঠানে শিশুদের শাস্তি নিষিদ্ধ করা হলেও এখনো ঘটছে। কখনো কখনো শিক্ষার্থীকে হাসপাতালেও যেতে হচ্ছে। কেবল শিক্ষা প্রতিষ্ঠান নয়, বাড়ি এবং কর্মক্ষেত্র শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হচ্ছে শিশুরা। বিভিন্ন গবেষণা দেখা গেছে শিশুদের শেখানোর কৌশল হিসেবে শাস্তি একটি অকার্যকর পদ্ধতি। শিশুদের সঠিকভাবে বড় করার জন্য প্রয়োজন ভালোবাসা এবং বয়স অনুযায়ী নির্দেশনা। মারপিট স্বল্প ও দীর্ঘমেয়াদে শিশুর মানসিক এবং শারীরিক বিকাশের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। শিশু অধিকার কর্মীরা বলছেন, শারীরিক শাস্তি বা মারপিট স্বল্প ও দীর্ঘমেয়াদে শিশুর মানসিক এবং শারীরিক বিকাশের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের সঙ্গেও শিশু নির্যাতন বন্ধ জরুরি। এ বিষয়ে হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মহিউদ্দিন ফারুক বলেন, শিশুদের আদর ও বিভিন্ন কৌশলে পাঠদান করা উচিত। কোথাও শিশু নির্যাতনের অভিযোগ এলে আমরা তদন্ত করে ব্যবস্থা নেব।